হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আগের ভিডিওতে আমরা অতি সংক্ষিপ্ত 30 পর্যন্ত করেছিলাম, ঠিক আছে? আজ আমরা 31 থেকে করব, ঠিক আছে? 31-এর ভিডিওটা যেটা বলছে integration of cot square theta d theta, কেমন? এটাকে লেখা যেতে পারে, দেখো কট স্কোয়ার থিটা, তো এটাকে লেখা যেতে পারে, সরি এটা হচ্ছে কোসেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে 1, এটাকে এইভাবে লেখা যেতে পারে, এটাকে এইভাবে লেখা যেতে পারে, কেমন? এরপরে দেখো এটাকে করা যেতে পারে দুটো পার্টে যদি আমরা এটাকে ভেঙে দিই, ডি সরি এটা হচ্ছে d theta d theta minus integration of d theta, কেমন? এখান থেকে এটাকে করা যেতে পারে cosec square theta, cosec square theta মানে এটা হচ্ছে minus cot theta minus theta plus integration constant c, কেমন? এরপরে 32-এর অঙ্কটা দেখো, 32-এর অঙ্কটা কীভাবে করব সেটা হচ্ছে integration of cos square theta d theta, কেমন? এখান থেকে হাফ লাগিয়ে 2 cos square theta d theta, কেমন? এটাকে আরও পরিষ্কার করে লেখা যায় হচ্ছে 1 plus cos 2 theta into হচ্ছে ডি থিটা, কেমন? তো এটাকে আরও পরিষ্কার করা যেতে পারে এখানে integration of d theta plus হচ্ছে half integration of cos 2 theta d theta, কেমন? এটা হচ্ছে হাফ থিটা প্লাস হচ্ছে হাফ ইন্টু এটা হচ্ছে অ্যাকচুয়াল সাইনের ডেরিভেটিভ, তার মানে sine 2 theta by 2 plus হচ্ছে সি। আর একটু পরিষ্কার করে এটাকে লেখা যায় হাফ ইন্টু থিটা প্লাস হচ্ছে sine 2 theta by 4 plus হচ্ছে সি। এরপর দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে 33-এর অঙ্কটা। 33-এর অঙ্কটা কি বলছে? 33-এর অঙ্কটা কি বলছে এখানে যে ইন্টিগ্রেশন অফ 1 প্লাস হচ্ছে tan x by 1 plus cot square x into dx। এটা এমনিতে সোজা আছে, এটাকে করা যেতে পারে দেখো 1 প্লাস এটা ট্যান স্কোয়ার এক্স আছে কি, এটা ট্যান স্কোয়ার এক্স, নিচে থেকে যদি আমি এখানে কট স্কোয়ার এক্স কমন নিই তাহলে যেটা হয় এটা হচ্ছে tan square x plus হচ্ছে ওয়ান ইন্টু ডিএক্স, কেমন? এখানে এই পোর্শনটা কেটে গেল, তাহলে এটা ওভারঅল আসবে ট্যান স্কোয়ার এক্স ডিএক্স, ঠিক আছে? এটাকে আরও একটু পরিবর্তন করা যেতে পারে, এটা হচ্ছে sec square x dx minus হচ্ছে ডিএক্স, কারণ ট্যান স্কোয়ারের জন্য আমি লিখতে পারি সেক স্কোয়ারে মাইনাস 3 1। তো এটাকে দুটো পার্টে ভাঙলে এটা আসবে। এবার এটার জন্য ডেরিভেটিভ হচ্ছে tan x minus x plus হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। এরপরে 34-এরটা দেখো, 34-এরটা আমরা কীভাবে করব, সেটা হচ্ছে integration of sec x plus হচ্ছে 2 cot square x plus হচ্ছে cos square x divided by আমি এখান থেকে করতে পারি cos x dx, ঠিক আছে? তো এটাকে একটু পরিষ্কার করে লিখলে আমি কি পাই, দেখো sec x by হচ্ছে cos x plus হচ্ছে, আচ্ছা এখানে একটা ইন্টিগ্রেশন পরটা dx আসবে, টুটা বাইরে গেল, এটা হচ্ছে cot square x by cos x plus এটা করা যেতে পারে একটা কেটে গিয়ে হচ্ছে জাস্ট cos x dx, কেমন? এবার দেখো ফার্স্ট পার্টটাকে আমরা কি করতে পারি, এটা ওভারঅল আসছে sec square x dx, কেমন? এইটা কি আসছে, এইটা হচ্ছে, আচ্ছা এখানে একটা dx আছে, cot x কে যদি আমরা উপর নিচে, আচ্ছা এটাকে যদি cos square x by sin square x ভেঙে দিই, যাতে করে একটা cos কেটে যাবে, cos কেটে যাবে, cos কেটে যাবে। এক কাজ করা যেতে পারে এটাকে, এটা ওভারঅল হচ্ছে এখানে cos x by হচ্ছে sin square x dx, এইটা হচ্ছে আসবে, এইটা আসবে প্লাস হচ্ছে cos x dx, কেমন? এটাকে আরও পরিষ্কার করে লেখা যেতে পারে, দেখো কি হলো হচ্ছে না, এটাকে আরও লেখা যেতে পারে, এখানে হচ্ছে sec square x dx যেমন আছে রইল 2, এটাকে দেখো পরিষ্কার করলে হচ্ছে অ্যাকচুয়াল এটা হচ্ছে cosec x cot x আসবে ইন্টু dx plus হচ্ছে এটা cos x dx। তাহলে প্রথমটার জন্য হচ্ছে tan x, দ্বিতীয়টার জন্য একটা মাইনাস আসবে, দ্বিতীয়টার জন্য একটা মাইনাস আসবে, তাহলে আমি এখানে লিখতে পারি 2 কোসেক এক্স, আর এইটা হচ্ছে প্লাস হচ্ছে সাইন এক্স প্লাস একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। আচ্ছা, এরপরে দেখো 34-এ, আচ্ছা এটা আমাদের অঙ্কটা হলো গিয়ে 34-এ। ঠিক আছে, এই ভিডিওটা এই অবধি থাক। ওকে, thank you. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.